কি রে, তোর ব্যাপারটা কি? আমি একবার দেখি, তোর মুখটা দেখি। কিভাবে জল ঘাটছে। এই মা, তুমি জল ঘাটছো কেন? ছিঁড়িটা কি হয়ে গেছে ওর? তুই চাবি পেলি কোথায়? চাবি চোবাচ্ছিস কেন পাপাই? কিভাবে জল ঘাটছে দেখো। এখন ধরতে গেলেই চিৎকার চেঁচামেচি করে পুরো বাড়ির লোক মাথায় একদম সব শুনতে পারবে। এই চ চ, তোকে স্নান করাবো, চ। মাথায় দেখ ঝপঝপ করে জল ঢালবো, চ। মাথায় জল দিলেই কান্না তো। চ চ বাথরুমে চ। হ্যাঁ ভালো করে, ঠান্ডাটা লাগুক, ঠান্ডাটা লাগুক, পাপাই কিছু বলুক আমাকে। দেখ কেরম, তারপরে তোকে দিই পিটটি।